নিয়ত করে নেব আমরা হুমায়ুন সাহেবের সঙ্গেই আছি, থাকবো। যারা বলুন ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।
আসসালামু আলাইকুম। উপস্থিত আলেম সমাজের বিশিষ্ট ব্যক্তিবর্গ, মঞ্চে যেনারা আছেন এবং মঞ্চের আমাদের ডায়াসের সামনে যত মানুষ আছেন, অধিকাংশই ইসলাম ধর্মাবলম্বী মানুষ আছেন, তবুও কিছু কিছু অমুসলিম ভাইও এখানে আছেন, আমি জানি। কিছু বিশিষ্ট ব্যক্তি এখানে এসছেন, কয়েকজন ডাক্তারবাবু এসছেন, হাইকোর্টের অ্যাডভোকেট দুজন এসছেন, আলী আফজল সাহেব এবং আরেকজন শহীদুল্লাহ সাহেব। আমাদের এগেনস্ট এটাকে রোখার জন্য যে হাইকোর্টে যে একটা পিআইএল ফাইল হয়েছিল, সেই পিআইএল এর ফাইলের পরে ওনাদের পক্ষে কয়েকজন বিশিষ্ট লয়ার।